নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের মধ্যে একজন মৃত্যুর কোলে ঢলে পড়েন। আগরতলা জিবি হাসপাতালেই তার মৃত্যু হয়েছে। যদিও জানা গেছে যে তার বাড়ি বিলোনিয়া রাজনগর এলাকায় এবং দীর্ঘদিন ধরে তিনি মানসিক অবসাদে ভুগছিলেন, যার কারণে হঠাৎই তার অবস্থার অনেকটা অবনতি হতে থাকে এবং পরবর্তী সময়ে পরিবারের পক্ষ থেকে ওনাকে নিয়ে যাওয়া হয় শ্রীনগর হাসপাতালে এবং পরবর্তীতে তাকে ওনাকে রেফার করা হয়েছে শান্তির বাজার মহকুমা হাসপাতালে এবং সেখান থেকেও তাকে রেফার করা হয়েছে আগরতলা জিবি হাসপাতালে। তিন দিন চিকিৎসারত অবস্থায় থাকার পর গতকাল রাতেই তার মৃত্যু হয়েছে। কি রয়েছে বিস্তারিত বিষয় শুনুন।
দশ তারিখ আমরা বাড়ি থেকে বেরিয়েছি, আমরা কলকাতা যাবো, এখানে মেয়ে এক্সাম দিব কলকাতাতে। তো আমরা অর্ধেক যাওয়ার পরে ওইখান থেকে খবর আসছে এখানে অসুস্থ অবস্থায় ঘরে পড়ে আসলো। তারপরে আমরা ওখান থেকে নিয়ে আসলো শ্রীনগর হসপিটালে, ওখান থেকে রেফার দিয়ে শান্তিরাজ শান্তিরাজাতে জিবিতে আসলো। আজকে চার দিন অসুস্থ আসলো এখানে জিবি হসপিটালে। তো থাকাকালীন কালকে বিকাল সাড়ে তিনটার দিকে তানে মারা গেছে। মানে প্রচণ্ড টেনশন টেনশনে আসছিল। তো চাকরি যাওয়ার পর থেকে এখানে প্রচণ্ড টেনশন করতো।
কিসের চাকরি করতো উনি?
এখানে দশ হাজার দশ হাজার তিনশো মাস্টার আসলো আর কি।
এরপরে
এরপরে তানি চাকরি হারানোর পর থেকেই প্রচণ্ড চাপে আসলো। তারপরে কিছু কয়েক বছর পরে তানি মেয়ে বিয়ে দিছে, আপনি তিন বছর আগে মেয়ে বিয়ে দিছিল, ঋণ ফিন করে বিয়ে টিয়ে দিছে, খুব চাপে আসলো। তো ঋণের পরে বিয়ে দেওয়ার পরে এখনও ঋণে আছে, এখনও অলরেডি ঋণে আছে, সে ঋণও পরিশোধ করা হয়েছে না, এটা নিয়ে প্রচণ্ড টেনশনে আসলো। এই চাপের কারণে আমরা যেটুকু আইডিয়া, এই চাপের কারণে তাই ঘরে অসুস্থ অবস্থায় পাওয়া গেছিল আর কি।
উনি কি চাকরি হারানোর পরে এরকম টেনশন সবসময় করতেন?
চাকরি চাকরি হারানোর পর থেকে প্রচণ্ড টেনশন থাকতো তাই
কি মনে হয় চাকরি হারানোর কারণেই কি আজকে ওনার,
মনে হয় চাকরি হারানোর কারণেই তাই
এছাড়া অন্য কোনো সমস্যা আসলো না?
অন্য কোনো কোনো টেনশন নেই, অন্য কোনো টেনশন নেই, শুধু মাঝখান দিয়ে একটু টেনশনে আছে। ওই আগে চাকরি পাওয়ার আগের থেকে তাই আগে রোজ ডেলি বইটাই করতো, মানুষের এজেন্ডার আসলো, তো ওইখান থেকে মানুষ অনেকজন অনেক টাকা পাইবো, ওইখান থেকে চাপ পাইতো, মানুষের টাকা দিতে পারতো না, তো এখান থেকেই I think এভাবে
এর মধ্যে চাকরি তো ওনার।
এর মধ্যে চাকরিও হারালো, তার মধ্যে দুটোটাই চাপে আসলো। তার মধ্যে বিয়ে মেয়ে বিয়ে দিছে, ঋণী আছে, তার মধ্যে এটা হলো প্রণজিৎ সরকার।
কি নাম ওনার?
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য এবং আজ যিনি মৃত্যুর কোলে ঢলে পড়েছেন দশ হাজার তিনশো তেইশের একজন শিক্ষক প্রণজিৎ সরকার, তার বাড়ি ছিল রাজনগর, বিলোনিয়া রাজনগরে এবং অবশেষে তার মৃত্যুতে পরিবার জুড়ে নেমে এসেছে শোকের ছায়া, নেমে এসেছে রাজনগর জুড়েও শোকের ছায়া। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।